একসাথে 10টা বেবী ড্রেস রেডি করলাম। বেবি ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকটা বেবী ড্রেস রয়েছে সুতির মধ্যে, কয়েকটা নেটের মধ্যে, কয়েকটি লিলেনের মধ্যে। প্রতিটি ড্রেসের ডিজাইন একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের তৈরি করেছি। আপনাদের সাথে এখন শেয়ার করব কি কি কাপড় দিয়ে কি কি ডিজাইন তৈরি করলাম। প্রথমেই কালো রং দিয়ে শুরু করি। কালো রঙের এই লিলেন কাপড়টি আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচের পার্ট, মানে স্কার্ট। এটা একটি স্কার্ট সেট তৈরি করেছি। এই স্কার্ট সেটগুলো সবার অনেক পছন্দ। অনেক মায়েরাই চায় এই ড্রেসগুলো অনলাইন থেকে কিনতে, কিন্তু অনলাইনে অনেক দাম হওয়াতে অনেকে বাসায় তৈরি করে নেয়। যেমন আমি তৈরি করে ফেললাম। এই স্কার্ট সেটটা খুবই সুন্দর ছিল, সামনে কুচি দেওয়া ছিল আর সাইডে একটি বাটারফ্লাই বউ দেওয়া ছিল। আর স্কার্ট সেটের নিচে কোনো বেল ছিল না, আমি সুন্দর করে কালো রঙের একটি বেল দিয়ে দিয়েছি। আরও একটি লিলেন কাপড়ের ফ্রক তৈরি করেছি। এইখানে প্রায় 2 গজ কাপড় ছিল। 2 গজ কাপড় দিয়ে আমি এই সুন্দর প্রিন্টটার একটি ফ্রক রেডি করেছি। ফ্রকটা খুবই সুন্দর ছিল। সামনে দুইটা বউ দিয়েছি, সাইডে একটা ফাড়া দিয়েছি। অনেক ঘের হওয়াতে সাইডে ফাড়া দেওয়াতে খুবই সুন্দর লাগছে। মায়ের সম্পূর্ণ শাড়ি দিয়ে এই লেহেঙ্গাটি আমি তৈরি করে দিয়েছি। 6 গজ কাপড় থাকে একটি শাড়িতে, সম্পূর্ণ কাপড় দিয়ে আমি এই লেহেঙ্গাটা তৈরি করেছি। আঁচলটি দিয়ে আমি উপরের পাট রেডি করেছি, আর কিছু কাপড় বেঁচে গেছে ওটা দিয়ে আমি ওড়না রেডি করে দিয়েছি। আর লেহেঙ্গার উপরের পাটটা অনেক খালি খালি লাগছিল, তাই আমি কিছু পাথর দিয়ে দিয়েছি। গরম যেহেতু, তাই আমি হাতায় কুচি দিয়ে নিয়েছি, সুন্দর একটি ওড়না দিয়ে দিয়েছি। কিছুটা পাইরের কাপড় বেঁচে গেছিলো, ওইটা দিয়ে এক জোড়া লটকন বানিয়ে দিয়েছি। আমার কাছে তো লেহেঙ্গাটি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এখন আসি ভাইরাল ড্রেসে। জর্জেট কাপড়ের মধ্যে এই ড্রেসটি সি গ্রিনের মধ্যে ভাইরাল হয়েছিল, সে কলিজা কালারের মধ্যে রেডি করেছে। এই ড্রেসটি দেখতে সরাসরি খুবই সুন্দর হয়েছে। এই ড্রেসটির উপরের পার্ট ছিল একটি টপ, নিচের পার্টে ছিল আফগানি পায়জামার মতন। পিওর সুতির মধ্যে এই ড্রেসটি আমি রেডি করেছি। এক কালার হওয়াতে আমার খুব ইচ্ছে হলো একটু ব্লকের কাজ করি। প্যাচওয়ার্কের মধ্যে আমি একটু ব্লকের কাজ করে নিয়েছি। হাতার অংশে আমি কলসি হাতা দিয়েছি। সামনে খুব সুন্দর 3টা ঘর তৈরি করেছি, ওর মধ্যে আমি ব্লকের কাজ করেছি। সামনে উঠানো দিয়েছি, পিছনে নামানো দিয়েছি, আর একটি খুব সুন্দর বেল দিয়ে নিয়েছি। আলিফ লায়লা পায়জামার সাথে এই ড্রেসটি আমি আগেও তাকে বানিয়ে দিয়েছিলাম লাল, হলুদ এবং সবুজের মধ্যে। সে আরেকটা বানাতে দিয়েছে, এটাও আমি বানিয়ে দিয়েছি। আর এই ড্রেসটি তো আপনারা সবাই জানেন, তার পছন্দের নানির ওড়না দিয়ে আমি তাকে এই ড্রেসটি বানিয়ে দিয়েছি। নানির লাল কালারের ওড়নাটা ঘরেই ছিল, তাই নাতনিকে দিয়ে দিয়েছে এই সুন্দর লটকনের ভাইরাল একটি ড্রেস তাকে বানিয়ে দেওয়ার জন্য আমি বানিয়ে দিয়েছি গারারা আর খুবই সুন্দর একটি ফ্রক। এই ড্রেসটি তাকে পরে খুবই সুন্দর লেগেছে।
এখন আসি আরেকটা স্কার্ট নিয়ে। এই স্কার্টটার কথা কি বলবো, আপনারা সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে দেখেছেন, সবাই অনেক পছন্দ করেন এই স্কার্ট সেটটি। এই স্কার্ট সেটটি সে আমাকে ইউটিউব থেকে ছবি দিয়েছিল, ছবি অনুযায়ী তাকে আমি তৈরি করে দিয়েছি। লাল রঙের এই স্কার্ট সেটটি, নিচেরটা লাল আর উপরেরটি রয়েছে সাদা, পিওর সুতির মধ্যে রেডি করেছি। এই ড্রেসটি তার খুব পছন্দের ছিল। গরম থাকাতে এক সাইডে উঠানো দিয়েছি, আরেক সাইডে কুচি দিয়ে নিয়েছি। তিন পাটের কুচি দেওয়া হয়েছে ড্রেসটিতে। পাকিস্তানের এই ভাইরাল ড্রেসটি এমন কোনো আপু নেই তার মেয়ের জন্য কিনে নেয়, বোনের জন্য কিনে নেয়। এই ড্রেসটি সবার আলমারিতে বর্তমানে আছে। তাই আমি যার জন্য বানিয়েছি সেও আমার কাছে একটি অর্ডার করেছিল। এটা বেগুনি কালারের মধ্যে, ছবিতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এই ড্রেসটি সরাসরি দেখতে খুবই সুন্দর হয়েছে। এই ড্রেসটা কিউট একটা মামুনির ছিল, সেই মামুনি এত পছন্দ করেছে এই ড্রেস রেখে যাবেই না, অনেক কান্নাকাটি করেছিল। তারপর আমি এই ড্রেসটা ঘাম না শুকাতেই তাকে দিয়ে দিয়েছিলাম। আজকের প্রত্যেকটা ড্রেস আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। 10টা ড্রেসের মধ্যে যেই ড্রেসগুলোর ভিডিও ছিল ওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলোর ভিডিও ছিল না সেগুলো আমি ছবির মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।